Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় কমলার খোসার উপকারিতা। শীতকালে বাজারে ওঠা ফলগুলোর মধ্যে সবথেকে বেশি চাহিদা থাকে কমলা লেবুর। টক মিষ্টি স্বাদের রসালো এ ফলটির গুণ এর কথা বলে শেষ করা যাবে না। মজাদার এবং স্বাস্থ্যপ্রদ এ ফলের খোসার ও রয়েছে হাজারো গুণ। চলুন জেনে নেওয়া যাক এই ফলের খোসার উপকারিতা। কফ সমস্যার প্রতিকার। কমলার খোসা পাতলা করে ছিলে নিন, যেন নিচের সাদা অংশ না আসে, কিংবা গ্রেটারে ঘষে নিন, মিহি কুচি পাবেন। এই খোসার কুচির রং চা তৈরির সময় দিয়ে দিন, সাথে দিন অল্প একটু আদা। একটু ফুটিয়ে আদা ও কমলার গন্ধ ছড়ালেই পান করুন চায়ের মতো। ওজন কমাতে সহায়ক। কমলার খোসায় তৈরি এসেনশিয়াল অয়েল পানিতে দু ফোঁটা মিশিয়ে পান করুন, ওজন কমাতে সহায়ক ভূমিকা রাখে। গবেষণায় দেখা যায় যাদের উচ্চমাত্রায় কোলেস্টেরলের সমস্যা আছে এবং যারা ওজন কমাতে চান তাদের জন্য কমলার খোসা অনেক কার্যকরী। ত্বকের কালো দাগ দূর করার উপায়। 1 টেবিল চামচ টক দই, 1 থেকে 2 চামচ মধু, 1 চামচ কমলার খোসা বাটা একসঙ্গে মিশিয়ে প্যাক বানাতে হবে। এই প্যাক ত্বকে লাগিয়ে রেখে 10 মিনিট পর ধুয়ে ফেলতে হবে। যাদের ত্বক শুষ্ক তারা প্যাকটিতে 1 চা চামচ অলিভ অয়েল বা নারকেল তেল যোগ করতে পারেন। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি। কমলার খোসা বাটা 1 টেবিল চামচ, 1 থেকে 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 থেকে 2 টেবিল চামচ মধু এবং 1 থেকে 2 চা চামচ জয়ফলের গুঁড়া নিয়ে পেস্ট বানাতে হবে। মুখে লাগিয়ে 20 মিনিট রেখে হালকা গরম পানি দিয়ে হালকা ম্যাসাজ করুন। তারপর উষ্ণ গরম পানিতে মুখ ধুয়ে ফেলুন এবং ময়শ্চারাইজার লাগান। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.